হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আজকে একটা জিনিস দেখাবো, জিনিসটা দেখে হয়তো আপনারা সবাই অবাক হয়ে যাবেন যে মানুষ ঘাস আর লতা পাতাও খাওয়া ছেড়ে মানে ছেড়ে দিচ্ছে না। কিন্তু আমি দেখেছি অনেকগুলো রেসিপিতে দেখেছি, দেশি রেসিপি বিদেশি রেসিপিতে আমি দেখেছি যে এই যে পাতাটা, এটা কিন্তু আমাদের বাসার আশেপাশে অথবা যারা ছাদ বাগান করেন তাদের গাছের গোড়াতে এই শাকটা হয়, মানে এই গাছটা হয়। এটা অনেকে আগাছা হিসেবে মনে ফেলে দেয়, বা আমিও কিন্তু আগে এটাকে আগাছা হিসেবে মনে করে ফেলে দিতাম। কিন্তু আমি যখন অনেকগুলো রেসিপিতে দেখলাম যে এইটা আসলে রান্না করে খাওয়া যায় এবং এটা শরীরের জন্য অনেক উপকারী, তখন আমি চিন্তা করলাম যে কেন না আমিও এটা একটু ট্রাই করে দেখি যে আসলে এটা টেস্ট কেমন। ছোটোবেলায় এটা দিয়ে অনেক হাঁড়ি পাতিল খেলেছি। এটাকে আমরা পান পাতা বলে জানতাম, মানে খেলনা পান পাতা। আর ইংরেজিতে এটার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো মনে পড়লে আমি আবার এটা পরে ডেসক্রিপশনে দিয়ে দিব যে এই গাছের আসলে পাতার নামটা কি। তো এইটা আমি আজকে একটু ভাজি করব। তো তার জন্য আমি নিয়েছি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সাথে একটা শুকনো মরিচ নিয়েছি, একটা আলু নিয়েছি, আর হচ্ছে দুটো ডিম নিয়েছি। তো অনেকগুলো রেসিপি দেখেছি, দেশি রেসিপি দেখেছি, বিদেশি রেসিপি দেখেছি, তবে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আপনার তেলেগুর একটা রেসিপি যেটা ডিম দিয়ে করেছে, এবং আমি আজকে ওইটাই করতে যাচ্ছি। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে হচ্ছে গাছের ভেন্ডি ভর্তা করব, তো সেটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মাটন, এটা মাটনটাকে আমি আজকে কষিয়ে না করে আপনার কি করেছি, আপনার মাখিয়ে বসিয়েছি। এটা এখনো কষানো হচ্ছে। আমাদের বাসায় গ্যাসের খুব সমস্যা, গ্যাস থাকে না। তো গ্যাস না থাকার কারণে আমি দুইটা চুলাই অন করেছি, যার কারণে এখানে ফ্লোটা অনেক কম। এই যে দেখেন হাই হিটেও এই অবস্থা হয়ে আছে। তো এখানে রান্না হচ্ছে আর আমি ওইটা এই ফাঁকে রেডি করে নিচ্ছি। আসবো পরবর্তী স্টেপ নিয়ে, ঠিক আছে? তো এর মধ্যে আমি এটাকে একদম কেটে কুচি কুচি করে নিই। এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি একটুখানি তেলটা মনে হয় বেশি পড়ে গেছে, তো যাই হোক ডিম দিব। যেহেতু ডিম দিব তাই তেলটা বেশি পড়লেও অসুবিধা নাই। আর এখানে আমি দেখেন সব কিছু কেটে নিয়েছি। তো আমি তেলের মধ্যে সবার আগে একটা শুকনো মরিচ আর এই রসুনগুলো দিয়ে দেবো। ও তেল ছিটছে। রসুন দেওয়া হয়ে গেলে আমি এখানে আলু দিয়ে দেবো।
যেহেতু আলুটা শক্ত, কারণ শাকটা হইতে মাত্র আপনার দুই থেকে তিন মিনিট, এর বেশি সময় লাগবে না। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ আর পেঁয়াজ। এইটাকে এখন ভাজা ভাজা করব। এই আলুটাই ভাজতে যতটুকু সময় লাগে, এই রেসিপিটাতে কিন্তু এতটা সময় লাগে না। দেখেন এটাতে কিন্তু পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে, তাই না? এখন আমি এটার মধ্যে দিয়ে দিব এই যে এই শাকগুলো। এই শাকগুলো দেওয়ার পর আমি এটার মধ্যে দিব লবণ। অল্প লবণ দিতে হবে, কারণ শাক কিন্তু এখানে অল্প হয়ে যাবে। এই যে আধা, যেহেতু ডিম দেবো তাই একটু আধা চামচ দিলাম। ডিম যখন দেবো তখন আবার একটু লবণ করবো। তো এইটা নাড়াচাড়া করব, এক মিনিটের জন্য ঢেকে রাখবো। চুলা কিন্তু মিডিয়ামে আছে। এক মিনিট হয়ে গেছে। এই যে দেখেন চুলা কিন্তু একদম মানে হাই ফ্লেমে, চুলা একেবারেই হাই ফ্লেমে। গ্যাস আসছে, আলু সিদ্ধ হয়ে গেছে, রসুন সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি একটু সাইডে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেবো আমি এই ডিমটা। ডিমে আমি লবণ দিয়ে দিয়েছি, ডিমটা আগে হোক একটু। ব্যাস, আর দশ বিশ সেকেন্ড পর এটাকে আমি নামিয়ে ফেলবো। এটা হয়ে গেছে, দেখেন শাক কিন্তু খুঁজেই পাওয়া যাচ্ছে না। এটা আমি এখন প্লেটে নামাই ফেলবো। প্লেট নিয়ে আসছি, প্লেটে নামাই ফেলবো। It's done, হয়ে গেল আমার আগাছা ভাজি, খেলনার পানপাতা শাক ভাজি। এটা এখন আমরা দুপুরে লাঞ্চে খাবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।